Welcome back to my channel. শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। এই সকাল সকাল উঠলাম, উঠে এবার আমি আমার বাসি কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নিয়ে এবারে আমি একটু সকাল সকাল পুজো টুজো সব হয়ে গেছে, এবার একটু আমি কফি খেয়ে নেবো। কফি খেয়ে চলো আজকে আমি কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কী কী রান্না করবো সেগুলো দেখাবো। চলো তাহলে আমার ব্লগ আমি স্টার্ট করছি। আমি এখন একটু কফি খেয়ে নেবো, তারপরে আসছি রান্নায়। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার রান্নাঘর। চলে এসেছি রান্নাঘরে। আমি একটু কফি খেয়ে নেবো। তোমরা যদি কফি খেতে চাও তাহলে অবশ্যই আমার বাড়ি চলে এসো। আমার কফি টফি খাওয়া হয়ে গেছে, চলো এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। কী কী রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি, এসো কী কী রান্না করছি দেখে নাও বন্ধুরা। আলুর দম করব আর কড়াইশুঁটির কচুরি বানাবো। কড়াইশুঁটির কচুরির জন্য আমি ওদিকে কড়াইশুঁটি সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় ওর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ময়দা আমি মেখে নিয়েছি কড়াইশুঁটির কচুরি করার জন্য। ময়দার মধ্যে সাধারণত তোমরা যেরকম ময়ান দাও আমি সেরকমই ময়ান দিয়েছি। তার মধ্যে একটুখানি আমি ডিফারেন্ট একটু মিশিয়েছি, সেটা হচ্ছে কালো জিরে আর হচ্ছে জোয়ান মিশিয়েছি স্বাদের জন্য। তোমরা যখন করবে এটা করে নেবে। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। আমি এই কড়াইশুঁটির পেস্টটা একটা পুর করে নেব। কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটা পুরের মতো করে নেব পেস্ট। তার জন্য আমাকে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে সামান্য হিং দিয়ে দেবো। হিং দিয়ে দিয়েছি। এর মধ্যে কালো জিরে দিলে বন্ধুরা স্বাদটা আরও ভালো হয়। যেহেতু আমি ময়দায় কালো জিরে দিয়েছি, ময়দা মানে ময়ানে ময়দা মাখাতে, তাই জন্য আমি আর এটাতে কালো জিরে ফোড়ন দিলাম না। এটাতে আমি হিং ফোড়ন দিয়েই এটাকে আমি নেড়ে নেবো ভালো করে।
বন্ধুরা, পেস্টটাতে, কড়াইশুঁটির পেস্টটাতে দেওয়ার জন্য স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর একটু স্বাদের জন্য মিষ্টি চিনি দিয়ে আমি ভালো করে এবার নেড়ে নেবো, শুকিয়ে নেবো। আমি এটা হয়ে গেছে, এটা প্রায় শুকিয়ে গেছে। এটা নামানোর আগে এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে গোটা গরম মশলা, মৌরি, কালো মরিচ, গোলমরিচ আর হচ্ছে জিরে আর ধনে, সব পেস্ট করা ভাজা মশলা, এটা পেস্ট করা আছে, এটা এখন আমি দিয়ে দেবো। চলো বন্ধুরা, হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেবো। এবার আমি আলুর দম করে নেবো, ঠিক আছে? আলুর দম করার জন্য কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। বন্ধুরা, আলুর দমের জন্য এবার আমি ফোড়নে কী কী দিচ্ছি দেখে নাও। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। বন্ধুরা, এবার আমি সেদ্ধ আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, আমার আলুর দমের আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। আদা, জিরে, ধনে, লঙ্কা পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদের জন্য চিনি।
এবার দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো একটুখানি মশলা ধোয়া জল। দিয়ে এবার এটা একটু ভালো করে কষিয়ে নেব। আলুর দম কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পাশে জল ফুটিয়ে রেখে দিয়েছি, গরম জল। এবার এটার মধ্যে দিয়ে দেবো। গরম জলটা দিলে কি স্বাদটা ভালো হয়। তাহলে বন্ধুরা, আলুর দম হতে হতে চলো আমি এই ডোটা ভালো করে মেখে এগুলো করে নিই, করে নিয়ে পুরগুলো স্টাফিং করে নিই। এরকম ঠিক বাটির মতো শেপ দিয়ে নেবে। এদিকে পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে, এটা দিয়ে এরকমভাবে শেপ দেবে। আলুর দম হয়ে গেছে। আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি আলুর দমটা নামিয়ে নেবো, হয়ে গেছে। বন্ধুরা, আমার আলুর দম রেডি।
কড়াই গরম, তেল গরম হয়ে, কড়াইও গরম হয়েছে, প্লাস তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো বেলে নিয়েছি, লুচিগুলো কচুরিগুলো বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেবো। আমার কচুরি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।